হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আমার সোনামণি মেয়েটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা খাচ্ছে। আর ভাগিনাকে গায়ে হলুদের জন্য প্রস্তুতি করা হলো, সে রেডি হয়ে বসে আছে, তাকে গায়ে হলুদ দেওয়া হবে আর সবাই মিলে ওকে গায়ে হলুদ দিবে। ওর আম্মু ওর পাশে গিয়ে দাঁড়াইছে, সাথে আমিও থাকবো। দেখেন আমাদের এখানে কি নিয়মে গায়ে হলুদ দেওয়া হয়। এ দেখেন আমি আর আমি আর বড় আপা ভাগিনাকে একটু হলুদের যে কুলা থাকে কুলাটা সাতবার কপালে ঠেকানো হচ্ছে। জানেন না এটা কি নিয়ম, যদি কেউ জেনে থাকেন জানাবেন এটা কেন করা হয়। ছেলে আবার এগুলাতে একটু অপছন্দ করে, সে আবার একটু মানে বকাচকাও করতেছে ওরা মুখে যেগুলো কেন করতেছে। এটা সাতবার ওর কপালে ঠেকানো হয়েছে। দেখেন এখন ওরা মোর গায়ে হলুদ দিবে। আর দেখেন এখানে যে শিলপাটার যে পুঁতা থাকে, পুঁতাটা দিয়ে এই যে মাথার উপরে হলুদ, তারপরে যেগুলো যেগুলো বাটা হয়েছে সবগুলো দিয়ে ওর মাথার উপরে তেল ঢেলে দিচ্ছে। এটা নাকি তেলায় দেওয়া বলে, এটা করা হচ্ছে। এ ছেলে আবার এগুলো খুব অপছন্দ করে, জোর করেই, এক কথায় বলতে পারি জোর করেই ওকে দেওয়া হচ্ছে এগুলা। দেখেন ছেলে কেমন করতেছে, একটু বকাঝকা করবে। এদিক থেকে আবার আমার ছোটো আপাও একটু বকা দিচ্ছে ছেলেকে। এ দেখেন ছেলে কেমন করে, ছেলে এগুলো অপছন্দ করে। ওর আম্মু আমি আরও কয়েকজন মিলে ধরে এই জিনিসটা করতেছি। এখন এই যে হলুদ টলুদ যেগুলো ছিল ওরা মোরা আঁচলে, সেগুলো একটা গিট গিট বেঁধে দিচ্ছে। এটা কয়দিন জানি রাখা হবে, আড়াই দিন মনে হয় রাখা হবে এটা। ছেলেকে আবার যেদিন বিয়ে হবে সেদিন পরের দিন গায়ে হলুদের পরের দিন এ আবার গোসল করানো হবে। ছেলে কি করছে, ঘন্টাখানেক না যেতে ছেলে গোসল করে বসেছে। সেগুলো একদম অপছন্দ করে। ওর আম্মু হলুদ লাগাতে গিয়ে কান্না করে দিচ্ছে। একটা ছেলে প্রথম বিয়ে হচ্ছে, মার মন তো বলা যায় না কখন কি হয় মায়ের মনে। ছেলেটা বড় হয়েছে, বিয়ে তো দিতে হবে। মা কান্না করতেছে এখানে। ও দাদু হলুদ দিচ্ছে, একে একে সবাই একজন একজন করে ওকে হলুদ দিবে। ও দাদু ওকে হলুদ মানে হলুদ দিতেছে। ওর দাদু একটু অসুস্থ, এখন দিবে ওর আব্বু হলুদ। ওর আব্বু হলুদ দিতে আসছে, ছেলেকে হলুদ লাগাচ্ছে।
বাবা ছেলে, বাবা তো কান্না করতে পারতেছে না, মা তো কান্না করে দিচ্ছে। তারপরও বাবার মনের ভিতরে কী যে চলতেছে সেটা বাবাই জানে। এখন ছেলের মামা আসছে ছেলেকে হলুদ লাগানোর জন্য। আর এদিকে তো রং লাগাই এক একজনকে ভূত বানাই ফেলছে, দেখাইতে পারতেছি না। ছেলের মামা ছেলেকে হলুদ লাগাই দিচ্ছে, আমিও একটু দিলাম ছেলেকে। ভাগিনা প্রথম বিয়ে করতেছে, একটা মাত্র ভাগিনা। সবাই দোয়া করবেন তাদের নতুন দাম্পত্য জীবনের জন্য। ছেলের ছোট আম্মু আবার ছোট আব্বু আসছে হলুদ লাগানোর জন্য, ছেলের ফুফু হলুদ লাগাচ্ছে। একে একে সবাই হলুদ লাগাই দিচ্ছে ছেলেকে। সবার হলুদ লাগানো শেষ, এখন ছোট আপা হলুদ লাগাবে ওকে একদম পুরো শরীরে, মানে গায়ে, হাতে, কপালে যেখানে যেখানে লাগানো দরকার লাগাবে। আর আমাদের পাশের বাসার একটা খালা বলতে পারি, উনি ওর সাথে একটু দুষ্টামি করতেছে, সে তো কিছুই বলতেছে না, ভিতরে অনেক রাগ, রাগ দেখাইতে পারতেছে না এখানে। এগুলো একদম অপছন্দ করে, জোর করে এক কথা দেওয়া হচ্ছে তাকে, এটা নাকি নিয়ম দিতে হবে। এখন ছোটো আপা পুরো শরীরে হলুদ লাগিয়ে দিব, নানুও আছে এখানে। সবাই একটু একটু করে হলুদ লাগানো শেষ। এখন ছোটো আপা আর ওর নানু মিলে একসাথে দুজনে পুরো শরীরে হলুদটা লাগাই দিতেছে, এটা নাকি দেওয়া ভালো। হলুদ লাগানো শেষ হলে চলবে উড়াদুরা পার্টি। ছেলে মেয়েরা সবাই মিলে একটু ডান্স করছে, খুব আনন্দ করছে। আর এখানে সবাই দেখেন বসে আছে, দেখতেছে ওকে কিভাবে হলুদ লাগানো হচ্ছে, সবাই বসে বসে দেখতেছে। ব্যাপারটা আসলে ভালোই লাগছে। আর দেখেন ওকে কেমন লাগে, পুরো শরীরে ওর হলুদ, হাতে পায়ে গায়ে কোনো জায়গা বাদ রাখেনি, হলুদ লাগিয়ে দিচ্ছে। সবাই বসে বসে কেউ ছবি তুলতেছে, কেউ দেখতেছে ওকে। এই আর কি বিয়ে বাড়িতে যাওয়া হয়, আমার তো ভালোই লাগছে। আর দেখেন এখানে নাচের কম্পিটিশন শুরু হয়ে গেছে। এই দেখেন ঘরে, ওদের ঘরের সামনে পাশের একটা আফা আসি নাচতেছে, আর ছোট আফা গেলেও দেখা গেছে ওনার মেয়েকে নিয়ে। আর যে নাচ দিচ্ছে, যদি আপনাদেরকে শুনাইতে পারতাম, গানের সাউন্ড এত সুন্দর লাগছে, মানে অনেক আনন্দ করছে ছেলে মেয়েগুলা নাচতেছে। আর এখানে একটা কাহিনী, তারা মা ছেলে নাচছে একসাথে, এটা দেখে অবাক লাগছে, সবাই দেখতেছে, এত সুন্দর লাগছে। উনি অনেকগুলা গানে অনেক সুন্দর সুন্দর করে নাচ দিচ্ছে। আমরা সবাই এখানে দাঁড়া দাঁড়ায় দেখতেছি, আর আমি ভাবছি একটু ভিডিওটা করে নিই, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। জানি না কে কি মনে করেন, কিন্তু ছেলে মেয়েরা আনন্দ করছে এটাই বেশি।
পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। এই আফা তো উড়াদুরা নাচতেছে, আর এখন সবাইকে আস্তে আস্তে একজন একজন করে টানবে নাচার জন্য। আমার মেয়ে দেখেন কোথায় দাঁড়ায় আছে, ওদের জানালার ওপাশে ঘরের ভিতরে দেখতেছে ও বাহিরে। আফা এখন সবাইকে একজন একজন করে টানবে নাচার জন্য। আর ভিতরে জানি ও আচ্ছা ভিতরে আমার বড় ছোট জাল আছে, ওনাকে টানতেছে নাচার জন্য, টেনে আনবে, কিন্তু উনি নাচবে না, উনি নাচতে পারে না। আসলে আমরা কেউ নাচতে পারি না, আর উনি একজন একজন করে সবাইকে টেনে আনছে নাচার জন্য, আর কেউ তো নাচতে পারে না। দেখেন ভাবি অনেক জোরাজুরি করতেছে, সে নাচবে না। আর ভাবির সাথে আফাটা কেমন করে দেখেন, উনি তো নাচতেই আছে। আর ওদিকে দেখেন ছোট আপা একটু নাতির সাথে দুষ্টামি করতেছে, নাতিকে নাচ দেখাইতেছে একটু। আমরা সবাই আসলে দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়, আর সবাই হাসতেছে ওনার এই কাণ্ডগুলো দেখে, ভালোই লাগছে। আর একটু পরে শুরু হবে ওদের মা ছেলের উড়াদুরা নাচ, দেখতে থাকেন, দেখলে ভালো লাগবে। দেখেন কিভাবে নাচে ওরা মা ছেলে। আর আমাদের নাতি, একমাত্র নাতি নাচতেছে সবাইকে দেখিয়ে দেখিয়ে, আর আমরা তো হাসতেছি, নাতি নাচতেছে। কাদের ভাগ্য ভালো দেখেন তো, আমাদের মতন এত অল্প বয়সে নাতি পেয়ে গেলাম, তারপরে দাদি হয়ে গেলাম, কয়েকদিন পরে নানিও হয়ে যাব। কার কার ভাগ্যে আছে এত অল্প তাড়াতাড়ি নানি দাদি হওয়ার সৌভাগ্য হয়তো আমাদের হয়ে গেছে তাড়াতাড়ি, তাই নানি ডাক দাদি ডাক শুনতে পারছি। আর নাতি তো নাচতেই আছে। আর দেখেন মা ছেলের উড়াদুরা নাচ, সবাই তো অবাক। আমি আসলে প্রথমে জানতাম না ওরা মা ছেলে, পরে আমার ভাগিনা একটা বলতেছে যে মামি ওরা তো মা ছেলে নাচতেছে দেখেন। আমি তো শুনেই অবাক। না যাক, মা নাচতে পারলে ছেলে পারবে না কেন, দেখে বোঝা যায়। আর মা ছেলে তো উড়াদুরা নাচতেছে, মা ছেলে উড়াদুরা নাচতেছে, এত নাচা নাচছে মা ছেলে। দেখেন মা ছেলে কেমন করে, ছেলেটা কেমন করে দেখলে হাসি আসে। মা ছেলের নাচ শুনতেই তো কেমন লাগে। আর একটু পরে শুরু হবে আমাদের মেয়েদের উড়াদুরা নাচ শুরু হয়ে গেছে। দেখেন মেয়েরা নাচতেছে, সবগুলা ভাগ্নি একসাথে হয়ে নাচতেছে। আর ওইটা ওই যে সবুজ গ্রাউন্ড পরা, টপস পরা, এটা হলো আমার আমার নিজের ভাগ্নি নাচতেছে কেমন করে দেখেন সবার সাথে তালে তাল মিলিয়ে। আর এই তো গায়ে হলুদের ভিডিও শেষ পর্যায়ে এসে গেছে, আশা করি সবার ভালো লাগছে। আর দাম্পত্য ছেলে মেয়ের দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন, তারা নতুন একটা সংসারে নতুন একটা জীবনে পা রাখতেছে। গায়ে হলুদ তো হয়ে গেছে, ইনশাল্লাহ আগামী নেক্সট দ্বিতীয় পার্ট ভিডিওতে বিয়ের ভিডিও দেব। আশা করি সবার ভালো লাগবে। আর কেমন হয়েছে সেটা জানাবেন।
আপনাদের মতামত খুবই জরুরি আমাদের জন্য। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আর দেখতেছেন তো মেয়েরা অনেক আনন্দ করতেছে, আনন্দ করেই তারা হাঁপিয়ে গেছে, মোট কথা বলতে পারেন। আর আজকে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আর কি উড়ো দুড়ো নাচ দিছে দেখেন, নাচ তাদের থামতেছে না। আর সবাই নেক্সট পার্ট দেখার জন্য প্রস্তুত থাকবেন।